আসসালামু আলাইকুম, চলে এসেছি কথা রাখতে, যেটা যেমনটা কথা দিয়েছিলাম আমরা আমাদের আউটলেটের নতুন প্রোডাকশন হাউস থেকে প্রোডাক্ট আসলেই ডিসকাউন্ট দিয়ে দিব, সেই কথা রাখার জন্য চলে এসেছি ফোর পিসের মুত্তাকিন বোরকা নিয়ে। রেগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, অফার প্রাইসটা একটু পরে বলছি, খুবই সারপ্রাইজ হবেন আপনারা এই অফার প্রাইসটা শুনলে। ফার্স্টে দেখাবো এটার জিলবাবের পোর্শনটা, দেখতে পাচ্ছেন লং জিলবাব দুইটা পার্টে দুবাই চেরি ফেব্রিক্সের। কোয়ালিটিতে কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করিনি, লোকেশন সেম, সেম লোকেশন থেকে দাঁড়িয়ে সেম প্রোডাক্টের ভিডিও করছি, আপনি সেম লোকেশনে এসেই প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করবেন। জিলবাবটা দেখতে পাচ্ছেন কতটা লং, দুইটা লেয়ার থাকবে, সাইজের চমৎকার একটা ডিস্টেন্স থাকবে, থুতনিতে এলাস্টিক দেওয়া রয়েছে যেটা ফেসটাকে খুব সুন্দর করে রাউন্ড শেপে ধরে রাখবে, কপাল ঢাকার জন্য ক্যাপ এবং এটাকে ফিটিং করে বাইর করার জন্য এখানে লুফ রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের। কতটা সহজে আপনারা এই মুত্তাকিন বোরকার জিলবাবটা ইউজ করে খাস পর্দা করতে পারবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। আর এটা সাইজের মেজারমেন্টেরও একটি আইডিয়া হয়ে যাবে, আমি এটা ওয়াই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডাবল পার্ট, তার আগে একটু ফেব্রিক্সটা দেখাই। দেখেন কতটা প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স, আশা করি দেখে বুঝতে পারছেন। এটা একদমই আয়রন করতে হবে না, আপনি জাস্ট হচ্ছে শ্যাম্পু ওয়াশ করে এটাকে হ্যাঙ্গার করে রাখবেন, কোনো আয়রন ছাড়া এটাকে ইউজ করতে পারবেন, খুবই প্রিমিয়াম। আমি এটার একটু ওয়্যার করে দেখাচ্ছি কতটা সহজে আপনারা খাস পর্দা করতে পারবেন এই মুত্তাকিন বোরকা ইউজ করে। দেখতেই পাচ্ছেন যেহেতু এলাস্টিক রয়েছে থুতনিতে, দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপে ধরে রেখেছে, এটা যে ফিটিং করে রেখেছে সেটা কিন্তু আমি ফিল করতে পারছি, দেখতে পাচ্ছেন একদমই ফিটিং। আর আপনি যদি আরো ভালোভাবে ফিটিং করতে চান লুফ রয়েছে, লুফটার ভিতরে দিয়ে আপনি এটা পারফেক্টলি বেঁধে ফেলবেন। এবং কপাল ঢাকার জন্য যে ক্যাপ, এটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন উপরের নিচে, দেখতে পাচ্ছেন ক্যাপ। এবং এটা মেজারমেন্টটা দেখেন, হাত ঢেকে গিয়েছে অলমোস্ট আমার, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার। আর ব্যাক প্যানেলটা আরো বেশি লং, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা কতটা, আর ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন স্পেসটা একদমই ফ্রি সাইজের, ঢোলা ঢালা একটি জিলবাব ডাবল লেয়ারের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটা দেখিয়ে দিচ্ছি, ইনারটার ঘের দেখেন সেম ফেব্রিক্সে তৈরি করা, ঘেরটা একটু দেখেন কতটা বড় ঘেরের একটি ইনার, দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের, ফুল কাভারেজ ফ্রি সাইজের। ঘেরের মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের। যখনই ওয়্যার করবেন, যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, অটোমেটিক রাফেল পরে থাকবে। একটু দেখেন, এই যে ধরে রেখেছি ফ্রন্ট সাইড, এই যে ব্যাক প্যানেল, অটোমেটিক রাফেল পরে থাকবে, অটোমেটিক। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ বরাবর মতো যে কেউ ওয়্যার করতে পারছেন। লুফ থাকছে, যারা আনহেলদি বডি ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন লুফের মাধ্যমে। এবং সাইডে স্মুথ একটি জিপার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন স্মুথ একটি জিপার এখানে রয়েছে। আর স্লিভসটা একটু দেখেন, স্লিভসটার প্রিমিয়ামনেসটা একটু দেখেন ক্লোজলি, একদমই রাফেলটা দেখেন ঘন কোয়ান্টিটিতে রাফেল, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল, প্রিমিয়াম দুটো স্ল্যাব বাটন দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম দুটো স্ল্যাব বাটন। সাইজ রেখেছি বরাবরের মতো চারটা, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা বলেই দেই, রেগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্টে, ছয়শো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার দুইশো টাকায়, একদম পারফেক্ট কোয়ালিটির। আমরা গ্যারান্টি দিচ্ছি, যা দেখাচ্ছি সেম প্রোডাক্ট পাবেন, দেখে শুনে পারচেস করবেন, মাত্র দুই হাজার দুইশো টাকায়। আর কি কি পার্ট বাকি রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। যারা খাস পর্দা করবেন, চোখ ঢেকে যাচ্ছেন মুত্তাকিন বোরকা ওয়্যার করতে, তারা অলওয়েজ এটাকে ক্যারি করবেন, দেখতে পাচ্ছেন এটা ওয়্যার করবেন। আর এটা দেখেন থ্রি পার্টের নিকাব কতটা লং দেখতে পাচ্ছেন। আর এটা পাশের যে মেজারমেন্টটা দেখেন কতটা ফ্রি সাইজের, আমি গায়ের সাথে ধরছি, আপনি একটু আইডিয়া করে নেন। দেখেন কতটা ফ্রি সাইজে, থ্রি লেয়ার ফেব্রিক্স কিন্তু সেম, ফেব্রিক্স সেম, দেখতে পাচ্ছেন কতটা থলথলে। তো দুবাই চেরি ফেব্রিক্স, এটাকে আয়রন করতে হয় না। এবং এখানে ফ্রি সাইজের লুফ রয়েছে, লুফের মাধ্যমে খুব ভালোভাবে আপনারা ওয়্যার করে এটা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে নিকাবের ডিটেলসটা। যারা চাচ্ছেন শুধুমাত্র চোখ খুলে ওয়্যার করবেন তাদের জন্য রয়েছে সিঙ্গেল নোজ নিকাব। কতটা কিউট একটি নোজ নিকাব দেখেন, আর এটা শেপটা দেখেন কতটা কিউট, এবং এটা কিন্তু ফ্রি সাইজের। আমি গায়ের সাথে ধরছি, আপনি একটু আইডিয়া করে নেন, একদমই ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন। টোটাল হচ্ছে ফোর পিসের সেট। এটা হচ্ছে নিকাব, সিঙ্গেল নিকাব, থ্রি পার্টের নিকাব সেট, একটি বড় ঘেরের গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। আর যে এই হিজাবটা আমি ওয়্যার করলাম বা যে জিলবাবটা আমি ওয়্যার করলাম, এই জিলবাবটা টোটাল এই চার পার্ট। আর এই চার পার্ট মিলে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকায়। তার পাশাপাশি আপনারা কিন্তু গিফট হিসেবে পাচ্ছেন হাত মোজা। হাত মোজা দিচ্ছি গিফট, প্রাইস রেখেছি দুই হাজার দুইশো টাকা। অফার দিচ্ছি আমরা, অফার ধরে রাখার দায়িত্ব আপনার। বেশি বেশি অর্ডার করবেন, কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অবশ্যই আপনি আপনার ফিডব্যাকটা জানাবেন আমাদের ভিডিওগুলোর কমেন্ট বক্সে। হলে অবশ্যই ভালো, খারাপ হলে অবশ্যই খারাপ, আপনার মতামতটা আপনি জানিয়ে যাবেন। এবং যে বেস্ট রিভিউ দিবেন তার জন্য কিন্তু মান্থলি বা সাপ্তাহিক, চেষ্টা করবো সাপ্তাহিক, সেটা সম্ভব না হলে মান্থলি একটি করে গিফট কিন্তু রয়েছে। তো এই ছিল কথা, আমরা কথা দিয়ে কথা রেখেছি, আমরা দিয়েছি ডিসকাউন্ট, ডিসকাউন্ট ধরে রাখার দায়িত্ব আপনার। আর অর্ডার প্রসেসিংটা ছোট করে বলে রাখি, নির্দ্বিধায় ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা WhatsApp-এ। তারা বাংলাদেশ থেকে ইমো অথবা WhatsApp-এ যোগাযোগ করে আপনি আপনার পছন্দের সেটটা অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রোডাক্ট যাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করবেন। আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।